বন্ধুরা আমার, তোমাদের জন্যে আজকের ভিডিওতে একটা অন্যরকম বিষয় নিয়ে কথা বলতে চাই, যদি অনুমতি দাও। আসলে ভার্সিটিগুলোয় ভর্তি পরীক্ষা শেষ হয়েছে, ভর্তি টর্তিও হয়েছে, অনেকে এখনও সেরকম তার পছন্দের সাবজেক্টে ভর্তি হতে পারেনি, তাই না? এদের মধ্যে অনেক আছে সত্যিই তারা মেধাবী, কিন্তু দুর্ঘটনাক্রমে কোনো একটু একটু ভুলের জন্য সুযোগ হয়নি। তারা হয়তো আরও একবার চান্স নেবে। তবে যারা মোটামুটি গোছের ছাত্র ছাত্রী, তাদেরকে আমি বলতে চাই, অনার্স পড়ার পিছনে সবসময় ছুটতে নাই। তুমি যদি বিষয় বিশেষজ্ঞ হতে চাও, তাহলে তোমার অনার্স মাস্টার্স করতে হবে অবশ্যই নির্দিষ্ট বিষয়ের উপরে। আর যদি তুমি ভালো চাকরি পেতে চাও, তাহলে তোমাকে একটু স্টাডি করতে হবে। শোনো বাবারা, মায়েরা, আমাদের যুগে বা আমাদের বাবা মায়েদের যুগে চাকরির বাজার কিন্তু এত বড় ছিল না। এখন চাকরির বাজারটা অনেক বড় হয়েছে। এমনকি আমাদের দেশে বসে বসে বিদেশেও চাকরি করতে পারে ইন্টারনেটের মাধ্যমে। আমি নিজেগুলো ভালো বুঝি না, কিন্তু তোমরা যারা এই যে মাত্র পাশ করেছো এইচএসসি এই লেভেলের 30-এর ভিতরে যাদের বয়স, তোমরা কিন্তু এগুলি একটু ঘাটাঘাটি করলে ভালোই খবর পেতে পারো। তাই আমি অনেক আমাদের ছাত্রদেরকেও বলেছি, পর্যটনে প্রশিক্ষণ নাও। পর্যটনের ফিল্ড খুব ভালো চাকরির জন্য, এবং এখান থেকে কম খরচে তুমি প্রশিক্ষণ নিয়ে বিদেশে যেতে পারবে। আগে তো আমাদের দেশের হোটেলগুলোয় হোটেল ম্যানেজমেন্ট সবাই তো আর বাবুর্চি হবে না, সবাই বয়ও হবে না, কিন্তু ম্যানেজমেন্টে আপনারা নিজেরা থাকতে গেলে দেখেন না বন্ধুরা, তোমরা দেখো না, অনেকগুলো অফিসার লেভেলের লোক লাগে এক একটা বড় হোটেলে, এবং এদের বেতনও বেশ হ্যান্ডসাম, এবং তারা বেশ ফিটফাট হয়ে থাকে, এসির ভিতরে থাকে। খারাপ কি? সবাই যে অনার্স আর মাস্টার্স করতে হবে আমার মনে হয় না এটা খুব জরুরি। আমার যেটা মনে হয় আমি সেটা শেয়ার করলাম। আরেকটা জিনিস, চাকরির আরেকটা বাজার দেখলাম, আমি এই মুহূর্তে নামটা ভুলে গেলাম কাজটার, যে এরা কি করছে, নির্দিষ্ট ভালো সম্মানের বিনিময়ে বৃদ্ধ বৃদ্ধাদেরকে তাদের বাসায় টেক কেয়ার করছে।
এই বৃদ্ধ বৃদ্ধাদের ছেলে মেয়েরা তাদের চাকরি বাকরি নিয়ে ব্যস্ত, পরিবারের সদস্যের সেবা যত্ন তারা জানেও না কেমনে করতে হবে। সিরিয়াস পেশেন্ট বা বিছানায় পড়ে গেছেন এরকম যদি হয়, জানে না কিভাবে করতে হবে। তাছাড়া সে যদি বসে বসে সেবা যত্নই করে তার আয়টা হবে কোত্থেকে? তার চাইতে এই যে প্রফেশনালদের সংগঠন আছে সরকারিভাবে, তাদের 2 মাসের একটা প্রশিক্ষণ হয়, তারপরে সেখান থেকে আরেকটা সংগঠনের মাধ্যমে তারা বিভিন্ন জায়গায় চাকরি পায়, এতে নিরাপত্তাও থাকে। সংগঠনের মাধ্যমে যেহেতু চাকরিটা পাচ্ছে, কোথায় চাকরিটা তাকে দেয়া হচ্ছে এই ঠিকানা ঠিকানা সব সংগঠনে থাকে। আবার ওই ব্যক্তি সম্পর্কেও যারা তাদের নিয়োগ দিচ্ছেন তারা খোঁজখবর জানেন। এরকম ছেলেও আছে, মেয়েও আছে, পুরুষও আছে, মহিলাও আছে। পুরুষ রোগীদের জন্য পুরুষ সহকারী থাকবে যে টেক কেয়ার করবে, আর নারী রুগীর জন্য নারী সহকারী টেক কেয়ার থাকবে। এবং এখানে হচ্ছে কি, শিক্ষিত ছেলেরা এবং মেয়েরা প্রশিক্ষণ নিচ্ছে, কারণ সুগারটা টেস্ট করতে হয়, তারপরে ব্লাড প্রেশার মাপতে হয়, এটা তো অশিক্ষিত বা খুব স্বল্প শিক্ষিত মানুষদেরকে দিয়ে হবে না। তো কয়েকজনের সাক্ষাৎকারও দেখলাম, তারা সন্তুষ্ট। যেহেতু এই পেশাটা আমাদের দেশে নতুন, সেজন্য অনেকে কথা শোনাতে ছাড়ছে না। এটা কথা তো শোনাবে, বাঙালি না, আরও নতুন কিছু দেখলে হই হই রই রই না করলে তো হবে না। কিন্তু ঘটনা হচ্ছে এটা একটা নতুন পেশা হচ্ছে। ওল্ড হোমে না পাঠিয়ে ঘরে রেখে এরকম একজন সেবক বা সেবিকা যদি পাওয়া যায়, মন্দ কি বলতো? একটু দৃষ্টিভঙ্গিটা উদার করে চিন্তা করে বলো দেখি তাহলে কেমন হয়। আমাদের অ্যাপার্টমেন্টে একটা আন্টির জন্য এরকম আছে, আমি দেখেছি। দুজন চাকরি করে, 12 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করে, পরিবারের সদস্যের মতো থাকে। ওরা আছে বলে তার মেয়ে মেয়ে জামাই সুন্দরভাবে চাকরি বাকরি করে, আবার নাতিটা স্কুল থেকে ঘরে এসে থাকে, কোনো সমস্যা হয় না। কিন্তু যদি এরকম পাওয়া না যেত তাহলে কেমন হতো বলো তো? খিটখিট, ঝগড়াঝাটি, মান অভিমান, আর নাহলে পাঠায় দাও ওল্ড হোম, এইসব হইতো না বলো তো? এখন যারা লেখাপড়ায় একটু পিছিয়ে আছো কিন্তু লেখাপড়া করছো বা করেছো এসএসসি বা এইচএসসি পর্যন্ত, তারা কিন্তু আমার এই কথাগুলো একটু ভেবে দেখতে পারো বন্ধুরা। আর তারা ছাড়াও যারা দেখছেন, আপনারাও চাকরি না পেয়ে যখন কেউ খুব হতাশ হচ্ছে, তখন এই কথাগুলো বলতে পারেন। কারণ বাঁধানো রাস্তা দিয়েই যে সবসময় হাঁটতে হবে, তার কি কোনো দিব্যি দিয়েছে কেউ যে এই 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 চাকরি ছাড়া হবে না? ভেবে দেখো, কাজে লেগে যেতেও পারে। ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা।